দৌড়াদৌড়ি করছো কেন? ওখানে জল ফল পড়ে আছে, বৃষ্টি হয়েছে, সব জল পড়ে আছে। আর এই মেয়েটা দৌড়েই যাচ্ছে, উল্টো জুতো পরেছে। তারপরে আবার আজকে থেকে তো স্কুল ছুটি। কালকে তিতলি এক ঘন্টার জন্য স্কুলে গেছিলো, তারপরে স্কুল থেকে ছুটি দিয়ে দিয়েছে। এখন ন তারিখ অবধি ও স্কুল নেই। কি হলো? ঠিক আছে, এত দুষ্টু হয়েছে না আমার মেয়েটা। কোথায় যাচ্ছ? আরে বাবা লাগবে তো, লেগেছে? কোথায় লেগেছে?
বেশি
ফ্রিজে লেগেছে না তোমার লেগেছে?
বেশি বেশি
ফ্রিজে লেগেছে। আচ্ছা, তুমি এদিকে কোথায় দৌড়াদৌড়ি করছো? এদিকে আসো। কি বললে তুমি আমাকে একটা বলো। আমার মনে হয় স্কুলে থাকে ভালোই থাকি, ঘরের কাজ বাজও হয়ে যায় এখন যতক্ষণ স্কুলে থাকে। আর এখন তো মানে ছুটি, ন তারিখ অবধি ছুটি তিতলির। এখন কি করবে নিজেও জানে না কি করবে। দেখি এখন উঠবে, উঠে দুপুরে সব কাজ বাজ সেরে নিয়ে এখন ওকে কদিন নিয়ে বেরোবো পর পর। আর তারপর তো দুর্গাপূজা। আর বৃষ্টি যা হচ্ছে আমাদের এখন এখানে প্রচুর জোরে বৃষ্টি হয়ে গেছে, এত জোরে বৃষ্টি হয়েছে যে বলার কথা না। সব দে একটা এইখানে দেখো জামা কাপড় পরেছিল, সেগুলো ছেড়েছে, নিজে নিজে খুলেছিল, খুলে আর এর মধ্যে রেখে দিয়েছে সাইকেলের মধ্যে। প্যাটেলে পা দাও, প্যাটেলে পা দাও, হ্যাঁ এবারে জোর লাগাও, হ্যাঁ গুড গার্ল, এই তো জোরে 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 পা জোর দিয়ে করতে হবে।
আবার পাচ্ছি না।
পারছো না? কি হবে তাহলে? তিতলি দুটো তো বেজে গেছে, আর একে খাওয়া দাওয়া করি, কি করে কে জানে। আজকে সকালে টিফিন, কালকে রাত্রে ঘুগনি বানিয়েছিলাম, সেইটা ওকে দেওয়া হয়নি, তো ওই জন্য আবার ওকে একটা আটার এগরোল বানিয়ে দিয়েছি। পেট তো ওর ভরতেই হবে, যতটুকুনি খায় খাবে। শাক আর আজকে নিরামিষই রান্না হয়েছে, শাক ভাজা, চিচিঙ্গে ভাজা, ডাল। দেখি ও কি করে খায় কি খাবে না, না খেলে ঘি ভাত খাইয়ে দেবো। শাক ভাজাটা খায় ও ভালো। দেখি চলো শাক ভাত খাওয়াবো যখন তখন আসছি। দেখবে ফোন দেখবে?
ফোন।
ভাত খেয়েছো তুমি?
বাবা।
ভাত খাবে না? এই তিতলির তো মনের মতন কিছু হয়নি, শাক ভাজা হয়েছে, ডাল হয়েছে, আর চিচিঙ্গে ভাজা হয়েছে। তাহলে একটু এই যে ভাত মেখেছে, নিজে থেকেই মেখেছে, আর মেখে যেমনি কি ভাত সেমনি পড়ে আছে। একবার আমার থালা দিচ্ছে, একবার ওর থালায় দিচ্ছে। দেখেছো? হলো? খাবে না? খেয়ে নাও। শোনো, ঝপঝপ করে খা বাবা।
আমি আমি তাই নেবো, আমি আমি তাই নেবো, আমি
আমার থালা থেকে ওর থালা থেকে আমার থালায় রাখছে, রেখে আর খাচ্ছে। চলো দেখি, আমাদের এখানে আবার পাঁচ মিনিট অন্তর অন্তরে বৃষ্টি হচ্ছে, আবার বৃষ্টি হয়ে আবার এমন রোদ উঠছে যে রাস্তা শুকিয়ে যাবার মতো, আবার তার ঠিক দু পাঁচ মিনিট পরে আবার বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। জানি না বিকেলবেলা ঘুরতে যেতে পারবো কি না একে নিয়ে। কি করছো এটা? খেলা করছো কেন? এই তুমি দুষ্টু দেখেছো? তা বাইরে যদি পড়েছে ভাতটা, তখন তিতলিকে কি করবো বলো তো? বলো কি করবো?
দাঁড়া দেবো।
খেলা করবো তোদের সাথে? চলো ওকে ধরে খাইয়ে দিই, নাহলে ও খাবে না। খুব দুষ্টু হয়েছে না আমার মেয়েটা। আগে ছোটোবেলায় যত বলতাম আমার মেয়ে এত ভালো এত ভালো, কি বলবো, কিন্তু এখন যেন মনে হয় এ এত বদমাইশ যে এর মতন বদমাইশ কোনো বাচ্চা নেই। ভাত নিয়ে খেলা করছে, কখন খেয়ে উঠবে জানি না। সে তিনটে থেকে সাড়ে তিনটে বেজে গেছে, না ভুল বলছি, আড়াইটা, এক ঘন্টা হয়ে গেছে, আড়াইটা থেকে সাড়ে তিনটে। বেলায় ওই টিফিনটা করেছে, এগরোল বললাম করেছিল বলে আমি আর দেরি করেই খেতে দিয়েছি। এগারোটার সময় ঘুম থেকে উঠেছিল, ওই জন্য একটা কী দেবো এগরোল বা ছোটো করেই দিয়েছিলাম, কিন্তু তাও ছোটো পেট, ওই জন্য দেরি করে খাবার দিয়েছিলাম, কিন্তু এখন এক ঘন্টা ধরে খেয়েই যাচ্ছে। চলো ওকে আমি দেখি দুগাল যদি খাই তো খাবে, নাহলে বেশি জোর করবো না, খেয়েছে না রোল। দেখো মুখে ঢোকাচ্ছে আর ওয়াক ওয়াক করে বের করে দিচ্ছে।
চলো তিতলিকে খাইয়ে দিই দুগাল।
বেশি পেয়েছি আমি।
এটা কি বলো তো তিতলি, বলো এটা কি?
মাশরুম।
মাশরুম। কালকে আমরা ঘুরতে গেছিলাম, বাজারে দেখি একটা বড় মাশরুম বিক্রি হচ্ছে। আর এগুলো তো চাষের নয়, এগুলো নর্মাল বর্ষার সিজনের মাশরুম। তো আমি পেয়েছি। এই মাশরুমটা অনেক দাম হয়, আশি টাকা চাইছিল, তো পঞ্চাশ টাকা দিয়ে, আশি টাকা নব্বই টাকা চাইছিল, আমি পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে এসেছি। অনেক সস্তায় পেয়ে গেছি, এত সস্তায় হয় না। এই মাশরুমটা কমসে কম দেড়শো টাকা কিলো, মানে দেড়শো টাকা হবে কিলো, তো দেড়শো টাকা হবেই। তো এটা মানে লটারিভাবে পেয়ে গেছি। আর ওর বাবা এই মাশরুমটা চিলি মাশরুম খেতে খুব ভালোবাসে, তো আমাদের আজকে চিলি মাশরুম হবে আর নুডলস হবে। এ দেখো ছাতা নিয়ে নিয়েছে। কি এটা?
ছাতা।
ছাতা। এটা সত্যিকারেরই ছাতা শোনো, এটা ব্যাঙের ছাতা মাথায় দিচ্ছে। চলো এখন মাশরুমটা কেটে নিই, কেটে নিয়ে আর হচ্ছে রান্না করে দেখাবো কি কেমনি লাগছে খেতে। মাশরুমটা তো খেতে ভালোই হয়, সে সবাই জানে কম বেশি। আমার মেয়ে কোনোদিন খায়নি, জানি না ও খাবে কি না। ও যদি না খায়, এখানে একটু চিকেন আছে, একটু চিকেন চাউমিনে দেবো আর একটু ওই চিলি চিকেন টাইপের করে দেবো, ও খাবে। আর আমাদের চিলি মাশরুম হবে। চলো নষ্ট হয়ে যাবে বাবা।
এই আমি এমনি তুলছি, এই যে
ব্যাস হয়ে গেছে।
আমি এমনি তুলি।
কি করছো তুমি? হ্যাঁ কি রে, কি দুষ্টু হয়েছে আমার মেয়েটা। পিছন ঘুরে আমি পেঁয়াজ রসুন কুচি করছি, ওই চিলি মাশরুমটা বানাবো বলে। আর এদিকে দেখি চুপ, এই বাবা শান্ত হয়ে গেলে কি হলো, ঘুরে দেখি চাউমিন খেয়ে যাচ্ছে। আর একটা ভাই কমেন্ট করেছে, এত ছোট বাচ্চাকে মারা, আমার মারিনি, ও এরকমই এরকম ইচ্ছা করে পড়তে পারছে না, তো ওকে অনেকবার বলিয়েছি। তো আমি বলেছি শোনো, এবার যদি না বলি মা ইয়ে করে পড়তে পারে তাহলে তোমাকে টিচার পেটাবে। ওই জন্য আমাকে বলছে মাম্মা তুমি আমায় মারো, আমি পড়তে পারছি না। তো ওকে আমরা মারিনি, একবারের জন্য মারিনি। আমরাও জানি ও বাচ্চা, ওকে যতটুকুনি শেখানোর দরকার ওকে ততটুকুনি শেখাই। হ্যাঁ আমার মেয়েটা একটু বেশি দুষ্টু, মাঝে মাঝে মাথা গরম করিয়ে দেয়, কিন্তু সেই সময় ওকে মারা হয়নি, ও ইচ্ছা করে এরকম করে কাঁদছিল যাতে ও মানে আমি ওরকম করে ও বলবে আর আমি ওকে কিছু বলবো না, আর আমরা হাসছিলামই। ওইটুখানি বাচ্চাকে পড়া, বিশেষ করে এমনি ঠিক আছে, পড়ার জন্য কেউ কি মারে? আমার তো জানি তিন বছরই হয়েছে সবে, তো ওকে কি পড়ার জন্য আমি কি মারবো? পড়া তো পুরো টাইম আছে। এত এখনকার বাচ্চা তো একটু বেশি ইয়ে বুদ্ধি, মানে এত বুদ্ধি যে আমাদের মতন এত এত বুদ্ধি আমাদের নেই। এই ওকে মলে করতে ঘুরতে নিয়ে গেল, বাবা বাবার সঙ্গে, বাবাকে যদি না দেখতে পায়, ও বললো যা বাবা কোথায় গেল খুঁজে পাচ্ছি না তো, চলো খোঁজো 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 খোঁজো। আরও অনেক কথা, একটুখানি বাচ্চা বড়দের থেকেও বেশি বুদ্ধিভাবে মানে কথা বলে। তো যে ভাবছো ওকে মেরেছি আমরা, সত্যি বলছি ওকে আমরা মারিনি, ও নিজে থেকেই বলেছে। একটা ভাই কমেন্ট করেছে যে ওকে ছোট বাচ্চা মেরো না, পড়ার জন্য মারছে। আমি সত্যি ওকে মারা হয়নি। চলো হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, এটা হয়নি।
এটা হয়নি। না, এটা হয়নি তো।
আমি আরো উল্টে বলি যে এইটুখানি বাচ্চাকে কেন এত পড়া দেয়, আমরা অবাক হয়ে যাই যে এরা তো প্লে জায়গায় দেওয়া হয়েছে, পড়াশোনার জায়গা দেওয়া হয়নি, তাও এত বই দিয়েছে, আমরা নিজেরাই অবাক হয়ে যাই। তো আমরা যখন অবাক হয়ে যাই তাহলে আমরা কি ওকে মারতে পারি? না, মারা হয়নি, সত্যি মারা হয়নি, বারবার এক কথা বলছি, ওকে আমরা মারিনি। আজকের গোপুর জন্যে নিয়ে এসেছে, অনলাইনে এসেছে এই মশারি গোপুর জন্যে, কিন্তু আমার মনে হচ্ছে মশারিটা অনেক বড়। দাও খুলি আমি,
হুম, তো বাইরে যাচ্ছে।
ভালো লাগছে যে আমাদের গোপু, কেমনি লাগছে গোপুকে জানিও, আর আমার মেয়েটাকে কেমনি লাগছে জানিও।
হ্যাঁ, বাইরে যাচ্ছে এটা।
আমার মেয়েটা আজকে ঘুম ঘুরতে যাবে বলছিল, ঘুরতে যেতে পারিনি। দাও খুলে দি, আমাকে দাও।
তুই দাও, তুই তো তুমি আমার।
এই যে ওপেন হয়ে গেছে, ওপেন করে দিয়েছি গোপালের। দাও খুলে। কিন্তু মশারিটা বড়, অনেকটাই বড়।
চলো।
ইস, নাক থেকে পোটা বেরিয়ে গেছে।
সব কিছু খালি করতে হবে। এই যে গোপালের মশারি, ভাল লাগছে?
হ্যাঁ।
ঘন্টাও আছে ভেতরে একটা ডং ডং করে। এর বাবা দুর্গা পুজোয় আনিয়েছে, তিতলির বাবা। আর বালিশগুলোও সুন্দর। আর একটা বিছানা আসবে, ওটা হচ্ছে তিরিশ তারিখে। এটাও তিরিশ তারিখে আসার কথা ছিল, কিন্তু তিরিশ তারিখে এটা আগে এসে গেছে, আর একটা বিছানা আর একটু পরে আসবে, তিরিশ তারিখে আসবে। চলো তা টাটা, গুড নাইট। আর আজকে ভিডিওটা এখানে শেষ করছি, বেশি বড় করব না। তিতলি এখন গোপালকে না দিয়ে নিজে খেলতে লেগে গেছে। চলো গোপালকে শুইয়ে দিই, শুয়ে টুইয়ে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, আর তিতলির ভিডিও দেখতে থাকো।
এটা নিয়ে শুনবে।
টাটা করে দাও সবাইকে, টাটা, গুড নাইট বলো, গুড নাইট করো।
Good night.
আর তিতলিকে কি করো, কি করো তিতলিকে সাবস্ক্রাইব করো। না খুব একটা বড় লাগছে না, বেশ অনেকটা জায়গায় আমি ভেবেছিলাম অনেক বড়, কিন্তু বড় অনেক না, ঠিকই আছে মাপটা, ভালো হয়েছে, দারুণ হয়েছে। তিতলি বলে আমি এটাই শোবো। তুমি এতে ফিক্স হবে?
হ্যাঁ হ্যাঁ ফ্রেশ হবো।
ফিক্স হবে? ওতে ফিক্স হবে। যেই খুলেছি সেই বলে আমি এতে শোবো।
এটা কি?
আমার বালিশগুলো খুব পছন্দ হয়েছে, পাশ বালিশটাও খুব পছন্দ হয়েছে, বালিশটা বিছানাটা তো পছন্দ হয়েছেই।
ও এই দেখ।
ছেড়ে দাও, ছেড়ে দাও, খারাপ হয়ে যাবে।